বন্ধুরা, মাত্র 2 টাকা খরচ করে এই সামান্য একটা কফির পাতা দিয়ে কিভাবে নিজেদের স্কিনকে বাড়িতে বসেই বিনা খরচে পলিশিং করে নিতে পারবে তারই একটা দুর্দান্ত রেমেডি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করো না, দেখো রেজাল্টটা। যখন আমি রিমুভ করছি আমার স্কিনটা পুরো পলিশিং এফেক্ট দিচ্ছে, মনে হচ্ছে পার্লারে গিয়ে আমি কোনো দামি পলিশিং করে এসেছি। তো পরিষ্কার একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 2 টাকা পাতার একটা কফি, যে কোনো ব্র্যান্ডের 1 চামচ মতো কফি এখানে আমার লাগবে। এর মধ্যে দিয়ে দাও হাফ চামচ মতো চিনি। চিনির দানাগুলো একটু ছোট হলে আরও ভালো হয়। চিনিতে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনকে চকচকে করতে, দাগ ছোপকে কমাতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো মিল্ক পাউডার, গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ কিন্তু আমাদের স্কিনকে মোলায়েম করতে, সফট রাখতে, দাগকে রিমুভ করতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি হাফ টমেটোটা খুব ভালো করে স্কুইজ করে পুরো রসটা নিয়ে নিচ্ছি। টমেটোর রস দিয়ে এই রেমেডিটা আমি রেডি করব। এবার তোমাদের পছন্দের যে কোনো ফেস ওয়াশ তোমরা এখানে দিয়ে দেবে। তোমাদের কাছে ফেস ওয়াশ না থাকলে 1 টাকা পাতার শ্যাম্পু এখানে অল্প একটুখানি দিয়ে দেবে। খুব ভালো করে প্রত্যেকটাকে মিক্স করবে। মিক্স করে নিলে তৈরি হয়ে গেল এটা আমাদের কফি দিয়ে তৈরি skin polishing প্যাক। এবার এটা কিভাবে তৈরি করেছি সেটা তো দেখালাম, এবার কিভাবে ইউজ করব আর কখন কখন ইউজ করব সবটা আমি ভিডিওতে বলে দিয়েছি। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিতে কিন্তু ভুলো না। তো আমি মুখটা ভালো করে প্রথমে জল দিয়ে ধুয়ে এসেছি, ফেস ওয়াশ দিইনি কারণ এটাতে আমি ফেস ওয়াশ দেওয়াই আছে। খুব ভালো করে এটা স্কিনে থিক লেয়ারে অ্যাপ্লাই করে নেবে। কফি আমাদের স্কিন থেকে ট্যানকে রিমুভ করবে। টমেটোর রসে থাকে লাইকোপিন, সেটাও আমাদের স্কিন থেকে ট্যান রিমুভ করে, স্কিনকে ফর্সা করতে সাহায্য করে। আর এখানে গ্লাইকলিক অ্যাসিডের জন্য আমি দিয়েছি চিনি, যেটা আমাদের স্কিনে একটা চকচকে ভাব আনে, পলিশিং এফেক্ট আনবে। আর এখানে মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ দিয়েছি, সেটাও কিন্তু স্কিনকে সফট রাখবে। আর সব শেষে এখানে আমি অল্প একটু ফেস ওয়াশ ইউজ করেছি, যাতে আমাদের নোংরা ধুলো ময়লা সবটাই স্কিন থেকে বেরিয়ে চলে আসে। তো মিনিট 10 এটা আমি স্কিনে রেখেছি, খুব বেশিক্ষণ নয়। হাতে একটু জল দিয়ে নেবে, জল দিয়ে নিয়ে এটা হালকা হাতে তোমরা রাব করবে। এটা আমি একটুখানি কুইক দেখিয়েছি যাতে ভিডিওটা ছোট থাকে, তোমাদের দেখতে অসুবিধা হয়, তাই জন্য স্পিডে এতটা করবে না, হালকা হাতে তোমরা এটা রাব করবে। বেশিক্ষণ রাব করবে না, 1 মিনিট মতো নাকের পাশে, গালে, কপালে, যেখানে যেখানে তোমাদের মনে হবে তৈলাক্ত ভাব বেশি আছে, ডালনেসটা বেশি আছে, স্কিনের মধ্যে যেখানে কালচে ছোপটা বেশি আছে সেখানে অ্যাপ্লাই করে নিয়ে ভিজে টাওয়াল দিয়ে এরম চেপে তোমরা মুছে নেবে। জল দিয়েও ধুতে পারো, তবে ভিজে টাওয়াল দিয়ে চেপে মুছে নিলে মুখ থেকে ধুলো, ময়লা, ডার্ট, পলিউশন সব কিছু এক নিমেষে বেরিয়ে আসে। এটা ইউজ করতে পারবে 18 বছরের ঊর্ধ্বে যারা আছো তারা, পুরুষ মহিলা প্রত্যেকে। আর সপ্তাহে দুদিন যদি এটা পুজোর আগেই শুরু করে দাও, আমি পুজো স্পেশাল সিরিজ স্টার্ট করেছি, তাই পুজো স্পেশালি এটা আমি বলছি। তো বাড়িতে বসে বিনা খরচে পার্লারে না গিয়ে চট জলদি এই রেমেডিটা করে নিতে পারো। বিয়ের বাড়ি পার্টির আগে অবশ্যই এটা করে নিতে পারবে, স্কিনে একটা আলাদা জেল্লা আসবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।